এটা প্রাইসটা পড়বে আপনার হলো, এটা 8 চ্যানেল, এটা আপনার যদি 6 চাই 6ও দেওয়া যাবে। 6 চ্যানেল পড়বে আপনার হলো 5000 আপনার 800 টাকা।
5800 টাকা মাত্র।
হ্যাঁ, 5800 টাকা। আর তারপর আসলে আপনার হলো 16 চ্যানেল মিক্সার, যারা আপনার অনেকজনে খুঁজতেছেন ভাই আমি 16-র ভিতর 16টা আমার চ্যানেল লাগবো। হ্যাঁ, 16টা চ্যানেল লাগবে, এটার মধ্যে আপনি 16টা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
16টা মাইক্রোফোন ইউজ করতে পারবে।
হ্যাঁ, 16টা মাইক্রোফোন ইউজ করা যাবে। এটা
ডিসকাউন্ট রাখছেন ভাই? যারা আসবে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট রাখছেন?
আছে ভাই, কিছুটা আছে, তো আমি ফোনে ওটা বলে দিই ফিক্স প্রাইস।
আচ্ছা দর্শক, আপনারা বুঝতে পারছেন, অবশ্যই ভাইকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল করবেন।
আমি এখানে
তো আপনারা যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে।
যে করে রেট দিচ্ছি এগুলো আমি যে করে রেট দিতেছি আপনার আমি ফিক্স দিতেছি না, আপনি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, তো আমি আপনার ওখানে আমি রেট বলে দেবো।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন, ভাই চাইলে আপনাদেরকে কিন্তু কুরিয়ারও মাল করে, কুরিয়ারও পারচেস করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার তো আপনি পার্সেল করে দেবেন।
আচ্ছা, কুরিয়ারও পার্সেল করে থাকে। তো অবশ্যই আপনারা ভাইয়ের সাথে কথা বলে সম্পূর্ণ ডিটেলসটা ফাইনাল করবেন।
স্যার, এটা প্রাইসটা পড়বে আপনার 16,500 টাকা। হ্যাঁ, 16,500 টাকা।
16,500 টাকা,
আমি কিন্তু আপনি এখনো বলতেছি ভাই, এটা কিন্তু আমি ফিক্সড রেট বলতেছি না, আপনি আমার ফোনে যোগাযোগ। তারপরে আসলে আপনার ডিজে প্লাস 24।
ডিজে প্লাস 24। হ্যাঁ
হ্যাঁ, ডিজে প্লাস 24, এটা কিন্তু আপনার সাইডে কিন্তু বাতি জ্বলবো, খোদাই করে লেখা আছে ডিজে প্লাস।
হ্যাঁ দর্শক দেখতেই পারছেন আপনার।
তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারও আপনারা যোগাযোগ করে আসতে পারেন, যে জায়গাতে আসবেন আপনি।
আচ্ছা তাহলে আপনি রিসিভ করবেন কেউ যদি গুলিস্তান এসে নামে তা?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই রিসিভ করবো, রিসিভ করবো না কেন?
আচ্ছা অবশ্যই বুঝতে পারছেন, অবশ্যই আপনারা।
আপনার গুলিস্তান, সে যদি গুলিস্তান থেকেও যদি বলে ভাই আমি আর চিন্তাছি না, তো আমাকে রিসিভ করেন, তো আমি অবশ্যই কিন্তু রিসিভ করে আনবো। কারণ সে আমার মাল নেউক বা না নেউক সেটা বড় কথা না, বড় কথা আমার কারখানা ঘুরে দেখে গেল, এটি আমার কাছে অনেক বেশি।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন, তো আমরা আজকে সরাসরি কিন্তু বাইরের কারখানায় আসলাম। তো এখানে কিন্তু পাশে তাদের ফ্যাক্টরি রয়েছে যেখানে মালটা বানানো হয়। তো আপনারা অবশ্যই এই লোকেশনে আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন স্ক্রিন। তো এখানে আপনারা যারা সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করেন বা নতুন বিজনেস শুরু করছেন, আপনাদের যার যা প্রয়োজন এখানে আমরা কিন্তু রেগুলার ভিডিও দিই, স্পিকার, তারপর সাউন্ড বক্স, তারপর হচ্ছে মিক্সার, তো আপনাদের যার যেটা প্রয়োজন কাভার সহ সব কিছু কিন্তু ভাইদের কাছে রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি চলে আসলাম মা বাবার সিবাত কেবিন সেন্টারের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো আজকে আমরা দেখতে চলেছি যে বর্তমানে সেরা কিছু মিক্সার। আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে ভাই মিক্সারের ভিডিও দেন, আপনারা অনেকেই কমেন্টস করেছেন। তো সেই ভিত্তিতে আমরা সাকিব ভাই আমাদের কাছে দেখাতে চলেছে যে বেস্ট মিক্সার বর্তমানে যেগুলো মার্কেটে চলছে আর বর্তমানে আমরা কম প্রাইসে পাইকারি মূল্যে কোন মিক্সারগুলো আপনারা পাবেন, তো সব কিছু আমরা সাকিবের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই ভালো আছি। তো আজকে আমাদেরকে কি দেখাতে চাচ্ছেন?
আজকে আমি রেখেছি আপনি হলো মিক্সারের কালেকশন।
মিক্সারের কালেকশন।
হ্যাঁ, মিক্সারের কালেকশন অনেক আপনার 8 টন শুরু করে আমার কাছে আপনার এই 6 চ্যানেল টন শুরু করে আমার কাছে আপনার 24 চ্যানেল পর্যন্ত আমার কাছে এখানে স্টক আছে।
আচ্ছা
আর আমার পাটাতে দোকান আছে, ওখানে আপনার 32 চ্যানেলও আছে।
24 পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, এখানে আমার 24 চ্যানেল পর্যন্ত আছে।
আচ্ছা শুরুতেই আপনার লোকেশনটা বলেন, আপনার এটা কোন জায়গায় আর আপনার দোকানটা কোথায় আবার?
সরাসরি যদি আমার কি আপনি যদি আমার সাথে দেখা করতে চান, যে ভাই আমি আপনার সাথে দেখা করবো অনেক, তো আমার সাথে যারা দেখা করতে চান তো অবশ্যই আপনি ঢাকা কেরানীগঞ্জ কদমতলী আসতে পারেন। ঢাকা কেরানীগঞ্জ কদমতলী এসে আমাকে ফোন দিলে আপনার যে জায়গাতে আসেন আপনি, আপনি কেউ যদি আপনার সদরঘাট হয়ে আসবেন, কেউ অনেকজন অনেকজন গুলিস্তান হয়ে আসবেন, তো আমার নদীটা পার হলে কিন্তু কেরানীগঞ্জ কদমতলা একটা রিক্সা নিলেই কেরানীগঞ্জ কদমতলা এসে আমার ফোন দেবেন। ফোন দিয়ে আপনি সরাসরি আমার ঠিকানা দিয়ে দেবেন। আপনি যদি না চিনেন তো অবশ্যই আমি রিসিভ করে
আচ্ছা, বুঝতে পারছি দর্শক, খুব ইজি। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো সাকিব ভাইয়ের, তো আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। তো এটার লোকেশনটা হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী হাবিবনগর মাঠ। আচ্ছা, তো আমাদেরকে তাহলে কি দেখাতে চাচ্ছেন ফার্স্টে?
ফার্স্ট টাইমে দেখেছি আপনার কিছু আপনার অনেকজনের বললো ভাই আমার 24 চ্যানেল মিক্সার আছে, 16 চ্যানেল মিক্সার আছে, তো আমি এতগুলো মিক্সার আপনার পোলাপানের হাতে দেওয়া তো আর সম্ভব না।
জি
তো আপনি এই কারণে এক পেয়ার মালের সাথে আপনার এর একটা মিক্সার দিতে পারেন আপনার ছোটোর ভিতরে।
আচ্ছা, এটা কোন মডেলের ভাই?
এটা হলো আপনার হলো ইয়ামাহা ব্র্যান্ডের, হ্যাঁ,
ইয়ামা ব্র্যান্ডের। আচ্ছা দর্শক আপনারা দেখতেই পারছেন ইয়ামা ব্র্যান্ডের।
ছিটি 80S এটা মডেল।
আচ্ছা,
তো এটা আপনার হলো ইকো রিভাব আছে, এটার সাথে ভয়েস প্রসেসর নাই, ইকো রিভাব আছে।
ভয়েস পার্সন আছে। হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে আপনার হলো, এটা 8 চ্যানেল, এটা আপনার যদি 6 চাই 6ও দেওয়া যাবে। 6 চ্যানেল পড়বে আপনার হলো 5000 আপনার 800 টাকা।
5800 টাকা মাত্র,
হ্যাঁ, 5800 টাকা। আর এটা আপনার 6 পড়বে হলো আপনার হলো 6300 টাকা।
6300 টাকা।
হ্যাঁ, 6300 টাকা।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন, খুবই একদম পাইকারি দামে ভাই আপনাদেরকে রেটটা বলে দিয়েছে। আর যারা আসবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে।
তারপর ইয়ামাহা এই একটা আপনার 8 চ্যানেলের, এটার মধ্যে আপনার 6, 8, 12, 16 সবই আছে এটার। এটা আপনার ইকো রিভাব আছে, ভয়েস প্রসেসর নাই।
আচ্ছা,
তো এটা প্রাইসটা পড়বে আপনার হলো, এটা 6 চ্যানেল পড়বে আপনার হলো 6800 টাকা।
6800 টাকা মাত্র।
হ্যাঁ, 8 চ্যানেল। আর যদি কেউ 6 নেন তাহলে আপনার ওই 5800 টাকা পড়বে এটার।
আচ্ছা, 8 চ্যানেল 6800 টাকা। জি বুঝতে পারছি।
তারপর আসলে আপনার হলো 16 চ্যানেল মিক্সার। যারা আপনার অনেকজনে খুঁজতেছেন ভাই আমি 16-র ভিতর 16টা আমার চ্যানেল লাগবো, হ্যাঁ 16টা চ্যানেল লাগবো, এটার মধ্যে আপনি 16টা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
16টা মাইক্রোফোন ইউজ করতে পারবে।
হ্যাঁ, 16টা মাইক্রোফোন ইউজ করা যাবে এটা।
আচ্ছা,
এটা কিন্তু আপনার ভয়েস প্রসেসর সহ, ডিজিটাল ভয়েস প্রসেসর।
ভয়েস প্রসেসর রয়েছে,
হ্যাঁ, ডিজিটাল ভয়েস প্রসেসর এটা। আর এটা কিন্তু আপনার হলো এই যে ডিসপ্লেটা কিন্তু আপনার হলো শো করবো।
ডিসপ্লে শো করবে
হ্যাঁ, ডিসপ্লে শো করবো এটা। এটা প্রাইসটা, এটা আপনার হলো এই লেক্সিকন নামে আছে। হ্যাঁ, লেক্সিকন 16।
লেক্সিকন নামে।
এটা মাস্টার কিন্তু মাস্টার আর আপনার হলো কিন্তু আপনার মাঝে।
আচ্ছা বুঝতে পারছি।
এটা প্রাইসটা পড়বে আপনার হলো 23,000 টাকা।
23,000 টাকা এটার প্রাইস।
হ্যাঁ, 23,000 টাকা
ডিসকাউন্ট রাখছেন ভাই? যারা আসবে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট রাখছেন?
আছে ভাই, কিছুটা আছে, তো আমি ফোনে ওটা বলে দিই ফিক্স প্রাইস।
আচ্ছা দর্শক আপনারা বুঝতে পারছেন, অবশ্যই ভাইকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল করবেন।
আমি এখানে
তো আপনারা যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে।
যে কোনো রেট দিচ্ছি, আমি এগুলো আপনার, এগুলো আমি যে কোনো রেট দিতেছি আপনার, আমি ফিক্স দিতেছি না, আপনি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, তো আমি আপনার ওখানে আমি রেট বলে দেবো।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন, খুবই ইজি।
তারপর আসলে আপনার 16 চ্যানেল ইয়ামাহা এক্সইউ।
16 চ্যানেল XU
এটা আপনি জানেন, যারা চালাইতেছেন তারা অবশ্যই এটার সম্বন্ধে আপনার আমার সাথে ভালো বোঝেন এটার। তো এটা আপনার 16 চ্যানেল মিক্সার এক্সইউ। এটা কিন্তু আপনার ভয়েস প্রসেসরটা কিন্তু আপনি একবারে আপনার স্মার্ট আছে পুরো। আপনার এটা ডিজিটাল ভয়েস প্রসেসর। এটা প্রাইসটা পড়বে আপনার 16,500 টাকা। হ্যাঁ, 16,500 টাকা।
16,500 টাকা।
আমি কিন্তু আপনি এখনো বলতেছি ভাই, এটা কিন্তু আমি ফিক্সড রেট বলতেছি না, আপনি আমার ফোনে যোগাযোগ করবেন। আর মালের আপনার কোন মালটা আপনার কি ভালো এই সেপ দেবো, এটা আমি কিন্তু আপনার ভালো আপনার ওটা আইডিয়া দিতে পারবো। তারপর আপনার হলো এমজিপি, হ্যাঁ এমজিপি 16X, এটা double voice processor।
হ্যাঁ, বুঝতে পারছি। এমজিপি double voice processor
হ্যাঁ, ডাবল ভয়েস প্রসেসর ইয়ামা ব্র্যান্ডের। এটা প্রাইসটা পড়বে আপনার হলো 26,000।
26,000 টাকা মাত্র।
হ্যাঁ, 26,000 টাকা।
আচ্ছা,
তারপর আসলে আপনার ডিজে প্লাস, হ্যাঁ ডিজে plus, এটা কিন্তু আপনার single voice processor।
ডিজে প্লাস, হ্যাঁ, market single voice processor
হ্যাঁ, সিঙ্গেল ভয়েস প্রসেসর। আপনার এটা প্রাইসটা পড়বে আপনার হলো, এটাও আপনার একই রেট 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, একই রেট।
হ্যাঁ, 26,000 টাকা।
হ্যাঁ, বুঝতে পারছি। তো তারপরে আমাদেরকে কোনটা দেখাবেন ভাই?
তারপরে দেখাইতেছে আপনার হলো sound master pro।
Sound master pro
হ্যাঁ, সাউন্ড মাস্টার প্রো, এটা 16 চ্যানেল। এটা প্রাইসটা পড়বে আপনার 29,000। হ্যাঁ, এটাও কিন্তু আপনি ডিসপ্লে শো করবো।
29,000 টাকা। আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক আপনারা অবশ্যই এখানে আসবেন, আপনার পছন্দ মতো নিতে পারবেন, দেখে নিতে পারবেন। তো অবশ্যই এই লোকেশনে আসবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে, সো অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন। দেন ভাই চাইলে আপনাদেরকে কিন্তু কুরিয়ারও মাল করে, কুরিয়ারও পারচেস করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার তো আপনি পার্সেল করতে পারেন।
আচ্ছা, কুরিয়ারও পার্সেল করে থাকে। তো অবশ্যই আপনারা ভাইয়ের সাথে কথা বলে সম্পূর্ণ ডিটেলসটা ফাইনাল করবেন। সো এরপর কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপর আসলে আপনার ডিজে প্লাস।
ডিজে প্লাস। আচ্ছা, ডিজে প্লাস
হ্যাঁ, ডিজে প্লাস, এটা কিন্তু আপনার সাইডে বাতি জ্বলবো, এই সাইডে বাতি জ্বলবো, আপনার দোনো সাইডে বাতি জ্বলবো।
সাইডে বাতি জ্বলবে, দোনো সাইডে বাতি জ্বলবে।
হ্যাঁ, দোনো সাইডে বাতি জ্বলবো। এটা ডিজে প্লাস 16, এটা প্রাইসটা পড়বে আপনার হলো 29,000।
29,000 টাকা।
হ্যাঁ, 29,000।
আচ্ছা, সো ভালো মান নিতে চাইলে একটু আপনাদেরকে রেটটা বাড়াতে হবে দর্শক। তো এখান থেকে আপনারা দেখতে পারেন সম্পূর্ণ কিন্তু পাইকারি রেট, এটা কিন্তু সরাসরি কারখানায় আসলাম ভাইদের আমরা। সো আমরা কারখানাতে কিন্তু সরকারি দেখাচ্ছি আপনাদেরকে পাইকারি রেটে ভাই কিন্তু বলে দিয়েছে। সো
তারপর আসলে আপনার হলো এই সিগনেচার 22।
সিগনেচার 22, আচ্ছা সিগনেচার 22,
হ্যাঁ, মূলত আপনার এটা আপনার সাউন্ড মাস্টার, কি বলে আপনার এটা হলো সাউন্ড ক্লাব।
হ্যাঁ সাউন্ড ক্লাব। আচ্ছা, এটা হলো সাউন্ড ক্লাব
হ্যাঁ, সাউন্ড ক্লাবের এটা আপনার এই 22 চ্যানেল।
22 চ্যানেল,
এটা আমার কাছে 16 আছে, আপনার যা 16 লাগে তো 16 দেওয়া যাবে। এটা আপনি double voice processor, double voice processor, এটা আপনার 16-র মধ্যে ডাবল ভয়েস প্রসেসর। তো আপনার এটা প্রাইসটা পড়বে হলো 38,000।
38,000 টাকা।
হ্যাঁ, 38,000। আপনি এটা কিন্তু আপনি রেকর্ডিং করতে পারবেন, আর 16-র মধ্যেও রেকর্ডিং করতে পারবেন।
আচ্ছা, রেকর্ডিংও করা যাবে। আচ্ছা,
16 পড়বে হলো আপনার হলো 26,000।
26,000।
হ্যাঁ, 26,000।
আচ্ছা,
তারপরে আসলে আপনার ডিজে প্লাস 24।
ডিজে প্লাস 24। হ্যাঁ
হ্যাঁ, ডিজে প্লাস 24, এটা কিন্তু আপনার সাইডে কিন্তু বাতি জ্বলবো, খোদাই করে লেখা আছে ডিজে প্লাস।
হ্যাঁ, দর্শক দেখতেই পারছেন আপনার হালকা। আর আপনারা যারা আসবেন তাদেরকে কিন্তু ভাই একদম নামিয়ে সবকিছু দেখাবে ডিটেলসে,
আমি কিন্তু চেক দিয়ে দিব, আপনার যেটা ভালো লাগে।
আপনাদেরকে একদম সাউন্ড চেক করে দেখাবে ভাই।
আপনার অনেক অনেক মিক্সার আপনার গ্যাং ধরে চালান লাগে, আবার অনেক মিক্সার আপনার গ্যাং ছাড়া চালান লাগে।
হ্যাঁ, জ্ঞান।
তো গ্যাং ধরলে কিন্তু আপনার অনেকটা প্রবলেম হয়, যেমন আপনার নয়েজ করে, সাউন্ড নয়েজ করব, তারপর আপনার হলো এই গ্যাংয়ের কারণে আপনি একটা স্পিকার কাটবো, একটা হাই কাটবো। তো যেই মালটা আপনার গ্যাং না ধরা লাগে আমি ওই মালটাই দেবো আপনাদের, যাদের বাজেট অনুযায়ী আপনার কথা। তো বাজেট যেগো ভালো আছে তো অবশ্যই আমি ভালো মাল দেবো, আর যেগো বাজেট লো তারা আমি আমার কিছু করার নাই ভাই। তো এখানে আমি তো লস দিয়ে মাল বিক্রি করবো না, আমার 2 টাকা থাকলে আমার 2 টাকাই লাভ।
জি বুঝতে পারছি।
তো কোনো দোকানদার আপনার চাইবো না লসে মাল বিক্রি করতে লেগা। আর যে দোকানদার আপনি কই বোঝে না ভাই আমার লস হয়ে গেছে, ওই কাজটা ওই সব দোকানদার ভাই ব্যবসার কোনো আপনার নীতিই বোঝে না।
জি বুঝতে পারছি।
তো কোনো দোকানদার আপনার লস দিয়ে মাল বিক্রি করবো না, আপনার 2 টাকা লাভ করলেও আপনার তখন করবো। তো এটা প্রাইসটা পড়তেছে হলো আপনার 45,000।
45,000 টাকা।
হ্যাঁ 45,000, এটা double voice processor।
আচ্ছা, Double voice processor,
তারপর আপনি এই যে একটা আছে 16 চ্যানেল ব্যাকে মিক্সার।
16 চ্যানেল ব্যাকআপ মিক্সার। আচ্ছা, এক্সি
হ্যাঁ 16 চ্যানেল এক্স এটা। হ্যাঁ এক্স এ মাল আপনার এটা কিন্তু আপনার সিঙ্গেল আছে হলো আপনার 9টা।
সিঙ্গেল আছে 9টা।
হ্যাঁ সিঙ্গেল 9টা আছে এটা, আপনার 9-এর পরে কিন্তু সবই ডাবল।
আচ্ছা,
তো এটা প্রাইসটা পড়তেছে হলো আপনার হলো 17,000।
17,000 টাকা।
হ্যাঁ 17,000।
দর্শক তাহলে আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব। আমাদেরকে সাকিব ভাই অনেক সুন্দর করে দেখিয়েছে প্রত্যেকটা মিক্সার, আর আপনারা যারা আসবেন তাদের কিন্তু নামিয়ে চেক করে সবকিছু টেস্ট করে একদম ডিটেলসে দেখাবে। সো অবশ্যই আপনাদের আসবেন, আপনাদেরকে সুবিধার্থে সাকিব ভাই আরেকবার লোকেশনটা বলে দেবে। তো সাকিব ভাই বলে দেন যারা দূর থেকে আসবেন তারা কিভাবে আসবেন, আর যারা কেরানীগঞ্জ চিনে তারা কিভাবে আসবেন, আপনারা একটু ডিটেলসটা বলে দেন।
যারা আমার ফ্যাক্টরিতে আইছেন তো তারা মাল নিছেন অবশ্যই আমার থেকে, তো মাল কেমন পাইছেন তো অবশ্যই কমেন্টে বলে যাবেন। এক কথা। আর এক কথা হলো আপনার হলো আমার কেরানীগঞ্জ যদি কদমতলী আমার এই শাখায় যদি আসতে চান তো আপনার ঢাকা কেরানীগঞ্জ কদমতলী, এটা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী হাবিবনগর মাঠের কোনা পড়ছে এটা।
আচ্ছা আচ্ছা, হাবিবনগর মাঠের কোনো।
হ্যাঁ প্রতিটা আপনার আমি ভিডিওর মধ্যে কিন্তু আমার ঠিকানা বলে দিচ্ছি, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারও আপনারা যোগাযোগ করে আসতে পারেন যে জায়গাতে আসবেন আপনি।
আচ্ছা, তাহলে আপনি রিসিভ করবেন কেউ যদি গুলিস্তান এসে নামে তা?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই রিসিভ করবো, রিসিভ করবো না কেন?
আচ্ছা, অবশ্যই বুঝতে পারছেন, অবশ্যই আপনারা।
আপনার গুলিস্তান, সে যদি গুলিস্তান থেকেও যদি বলে ভাই আমি আর চিন্তাছি না তো আমাকে রিসিভ করেন, তো আমি অবশ্যই কিন্তু রিসিভ করে আনবো। কারণ সে আমার মাল নেউক বা না নেউক সেটা বড় কথা না, বড় কথা আমার কারখানা ঘুরে দেখে গেল, এটাই আমার কাছে অনেক বেশি।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন, তো আমরা আজকে সরাসরি কিন্তু ভাইদের কারখানায় আসলাম। তো এখানে কিন্তু পাশে তাদের ফ্যাক্টরি রয়েছে যেখানে মালটা বানানো হয়। তো আপনারা অবশ্যই এই লোকেশনে আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন স্ক্রিন। তো এখানে আপনারা যারা সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করেন বা নতুন বিজনেস শুরু করছেন, আপনাদের যার যা প্রয়োজন এখানে আমরা কিন্তু রেগুলার ভিডিও দিই, স্পিকার, তারপর সাউন্ড বক্স, তারপর হচ্ছে মিক্সার, তো আপনাদের যার যেটা প্রয়োজন কাভার সহ সব কিছু কিন্তু ভাইদের কাছে রয়েছে। সো অবশ্যই চলে আসবেন ঢাকা কেরানীগঞ্জ কদমতলী হাবিবনগর মাঠ। আর যারা চেনেন না তারা গুলিস্তান এসে ভাইকে কল করলে কিন্তু ভাই সরাসরি আপনাদেরকে রিসিভ করবে। তো ভালো থাকুন সাকিব ভাই, ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর করে রিভিউ করার জন্য। আল্লাহ হাফেজ।